মুক্তাগাছায় কুলি শ্রমিকদের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি ইকরামের পাঠানো প্রতিবেদনে। শনিবার সকাল এগারোটার দিকে মুক্তাগাছা উপজেলার কুলি শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে এ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। শতাধিক কুলি শ্রমিক হাতে বাঁশের লাঠি নিয়ে মুক্তাগাছা পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিল করে। পরে মুক্তাগাছা প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে মানববন্ধনে তাদের অভিযোগ ব্যক্ত করে বক্তব্য প্রদান করে। বিক্ষোভকারীরা বলেন, গত শুক্রবার দুপুর বারোটার দিকে আটানি বাজার এলাকার খাদ্যপট্টিতে বোঝাইকৃত ট্রাকের মালামাল আনলোড করার সময় রাস্তার পাশে ট্রাক রাখায় যানজটের সৃষ্টি হয়। এতে ক্ষুব্ধ হয়ে মোটরসাইকেল চালক অজিত এসে শ্রমিকদের উদ্দেশ্যে অশ্লীল গালিগালাজের এক পর্যায়ে কুলি সর্দার মোহাম্মদ জব্বারের শার্টের কলার ধরে টানাটানি করা শুরু করে। পরে প্রচার সম্পাদক ফেরদৌস এগিয়ে এলে তার মুখে এলো পাথারি কিল ঘুষিতে আহত করে ও পরবর্তীতে তাদেরকে আরও দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে আসে। পরবর্তীতে স্থানীয় নিকটস্থরা তাকে উদ্ধার করে মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান। এতে কুলি শ্রমিকদের মাঝে উত্তেজনার সৃষ্টি হওয়ায় তারা স্থানীয় জনপ্রতিনিধিদের শরণাপন্ন হলেও কোনো বিচার না পেয়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের মাধ্যমে ন্যায্য অধিকার ও সুবিচার দাবি করেন। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে তারা সুবিচার না পাওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেন। মুক্তাগাছা উপজেলা কুলি শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, সুষ্ঠু বিচার না পাওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছি। কোনো ধরনের মালামাল লোড আনলোড করা হবে না।
গালাজের বাড়ি আমার মারধর করছে।
তারপর?
তারপর আমরা আর কিছু প্রতিবাদ করাইছি না। প্রতিবাদ করেছে, হুমকি দিয়ে গেছে যে দুটা দিক দিয়ে আইতাছে।
করছে মারধর করলে আমি ঘটনাস্থলে ছিলাম, যারা মারধর করছে আমি ওদেরকে চিনি, সরাই নিয়ে গেছি গা, সরাই নিয়ে গেলে গা ওরা আমার ওভারটেক করিয়া আমার সর্দাররা তোদের আঙ্গাই আসছে মার ঘুষি ঘুষি দিছে এবং একজনটা মনে করুন ঘুষি দিছে, আমার প্রধান সম্পাদককে এনু কাটতে গেছে গা, আরো মনে করুন আরো আমার সর্দারের ছেলের মারধর করছে। এরপরে আরো হুমকি দিয়ে গেছে আগামী জুম্মার নামাজের পরে আইসা দেখবো তোমার কতটা শক্তি, তোমার আবার আমরা মারধর করবো, এমনকি অনেক মারধর করবো এ পর্যন্ত করছে। তারপর আমরা উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং নবনির্বাচিত সংসদ সদস্য, পৌর মেয়র এবং সাবেক মন্ত্রী মহোদয়কে জানাইছি, আমরা কোনো সুরা এই পর্যন্ত পাই নাই। আমরা আজকে মানববন্ধন করেছি, প্রতিবাদ মিছিল করেছি, তারপরে কোনো সুরা না পারলে আমরা থানায় পদক্ষেপ নিয়েছি ওর বিরুদ্ধে মামলা করার জন্য। থেকে অনির্দিষ্টকালে বন্ধ থাকবে, কোনো সুরা না বন্ধ, কোনো ন্যায্য বিচার না বন্ধ, কাম অব্যাহত বন্ধ থাকবে, কোনো লুট আনলুট হবে না, সব কিছু বন্ধ থাকবে।